کی محمد چه وفا تو نے تو ہم تیرے ہیں، یا جہاں چس ہیں کا لوح قلم তেরে হ্যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ যদি তুমি করো, তাহলে তোমার জায়গা দুনিয়াতে না, লৌহে কলম পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত আল্লাহ তোমাকে পৌঁছে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করলেন। ওই কালো বিলাল রসুলের কোন আপনজন না, আত্মীয় না, কালো বিলাল ঈমান আনলেন, আল্লাহ পাক তাকে আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিলেন। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, কি মোহাম্মদ ছে ওফা তুনে তো হাম তেরে হাই, ইয়া জাহা চিস হাই কা লৌহ কলম তেরে হাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ গ্রহণ করতে পারে, তাকে যদি আদর্শবান নেতা মানতে পারে, আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তামাম পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যদি অনুসরণ করতে পারে, লৌহে কলম পর্যন্ত আল্লাহ পাক তাকে পৌঁছে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, রসুলকে অনুসরণ করার কারণে এই বিলালকে আল্লাহ পাক লৌহে কলম ছেড়ে আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিলেন। হুজুর মিরাজ থেকে ফিরে এসে বিলালকে বলেন, বিলাল তুমি কি আমল করো আমারে শোনাও। বিলাল বলে, হুজুর আমার কি আমল আছে, আমি শুধু আপনারে ভালোবাসি, আমি শুধু আপনাকেই ভালোবাসি, আর আমি ফাত্তাবিউনি, আপনাকে অনুসরণ করি। হুজুর বলেন, বিলাল রে, তুমি আমাকে অনুসরণ করার কারণে, তুমি আমার কর্মী হওয়ার কারণে, আমার আদর্শ গ্রহণ করার কারণে আল্লাহ পাক তোমাকে এমন পছন্দ করলেন। জিব্রাইল আমিন যখন আমাকে ছেড়ে চলে গেল সিদরাতুল মুনতাহা থেকে, আমার বড় ভয় লেগে গেল, রব রব চলে আসলেন। ওই কঠিন মুহূর্ত, তখন মহাশূন্যে দেখি তুমি আমার পেছনে পেছনে হাঁটতেছো, অথবা তোমার কথা আমি থেকে থেকে শুনতে পাচ্ছিলাম। লৌহ কলম তেরে হে, এর নামই হলো লৌহে কলম তেরে হে। যে রসুলকে অনুসরণ কেউ করে, আদর্শকে অনুসরণ করে, আল্লাহ পাক তাকে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেয়। আর রসুলকে অনুসরণ করবেন না, রসুল যার বুকে ঘুমালেন, নাম কি? আবু তালিব। 900 দিন ঘুমালে আবু তালিবের বুকে। রসুল যার বুকে ঘুমালেন, যার জন্য এত কান্না কানলেন, জেলখানা শিবে আবু তালেবে চলে গেলেন। আবু জেহেল বন্দি করলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আবু তালিব চলে গেলেন। 92 বছর বৃদ্ধা চাচা ভাতিজাকে ভালোবেসে চলে গেলেন। রসুলকে ভালোবাসায় সীমাবদ্ধ ছিল, কিন্তু রসুলকে অনুসরণ করেন নাই। এই জন্যই আবু তালেবের যত ভালোবাসা সব কিছু আল্লাহ ক্যান্সেল করে দিয়েছেন। আর রসুল বিলালের আত্মীয় না, স্বজন না, রসুলকে ফাত্তাবিউনি অনুসরণ করেছেন বলে, আদর্শ নেতা গ্রহণ করেছেন বলে আল্লাহ পাক তাকে আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছে। এই জন্য রসুলকে অনুসরণ করতে হবে, আদর্শ নেতা মানতে হবে। কিন্তু রসুলের নামে দরুদ পড়ে, কিন্তু রসুল যে প্রেসিডেন্ট ছিলেন সেই প্রেসিডেন্ট তো চাই না। রসুল ক্ষমতায় গেছিলেন, সেই ক্ষমতা আমরা চাই না। শুধু দরুদ নিয়ে পাগলামি, শুধু রবিউল আউয়াল মাসের।